হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন বাইরে অনেক বৃষ্টি হচ্ছে আর আমাদের এখান থেকে ভিউটা এত সুন্দর, যেটা মাঝে মাঝেই আপনাদেরকে দেখাই আমি। আর বৃষ্টির পরে দেখুন মাঠে পুরো জলে জলাকার হয়ে রয়েছে, চারিদিকে জল আর জল, খুব সুন্দর দেখাচ্ছে। তো ভাবলাম একটু ক্যাপচার করে আপনাদেরকে একটু দেখাই। আর দেখুন দুটো বড় বড় পার্সেল এসছে। আর আমার বড় পার্সেল আসা মানে জানেনই, অ্যাকচুয়ালি পার্লার আছে, যেটা আমার রেগুলার যারা আমার মানে ভিউয়ার্স তারা সবাই জানে যে পার্লার আছে আমার। তো পার্লারে অ্যাকচুয়ালি সেলিং প্রোডাক্টগুলো আসে, তো সেই জন্য তো এটা এসছে অ্যাকচুয়ালি পরশু দিন। তো সেটা আমি আপনাদের কাছে আজকে দেখাচ্ছি। তো কেননা রেগুলার তো আজকাল আমি ডেলি ব্লগ দেওয়া হয় না, মাঝে মাঝে সব কিচেন টিপস, একটু ঘর গোছানো, একটু অন্যরকম ভিডিও দিই, তো সেই জন্য দেখানো হয়নি। তো দেখুন এটাতে পুরো এই বক্সটা টোটালি শাড়ি, কিছু বাটিক প্রিন্টের, কিছু হ্যান্ডলুম, তারপরে কিছু জামদানি, কিছু সিল্ক, অনেক রকমের শাড়ি এসছে বন্ধুরা, টিস্যু সিল্ক, সব রকমের শাড়ি এসছে। তো সেগুলো আমি আর আমাদের একজন ম্যাম, যারা আমরা একসাথে তারাপীঠে গেছিলাম, জানেনই অনেকে, তা ওই ম্যাম আর আমি দুজনে মিলে একটু খুললাম, খুলে টুলে সব সেট করলাম। দুটো পার্সেল এসছে, একটা হচ্ছে ম্যাম আর আমি মিলে খুললাম, তখন আর কুর্তির পার্সেলটা খুলিনি। আরও একটা পার্সেল, এটাতে আবার পরে রাত্রেবেলা রাত প্রায় 11টা 12টার সময় আবার এইটা খুলেছি, জানেন মানে। আর তাছাড়া সারাদিনে পার্লারও এত ব্যস্ত হয়ে যায়, ঘরের কাজকর্ম, রান্না বান্না, আবার ইউটিউবে ভিডিও দেওয়া, মানে একটু তো কষ্টসাধ্য হয়ে যায়, মানে একটু মানে অনেকটাই চাপের হয়ে যায় অ্যাকচুয়ালি। আর ছেলে বড় হচ্ছে, ছেলে ক্লাস 8-এ পড়ে, ছেলেরও একটু পড়াশুনো থেকে শুরু করে মানে সব কিছু নিয়ে এতটা ব্যস্ত হয়ে যায় যে কি বলবো। সেই জন্য আজকাল তো আমি রেগুলার ভিডিও দিই না। আজকাল রেগুলার মানে আমি একদিন পর পর ভিডিও দিই, যেমন মানে সোম, বুধ, শুক্র আর সম্ভবত রবিবার করে ভিডিও দিই। আজকাল আমি শনিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার ভিডিও দিই না। অ্যাকচুয়ালি রোজ আর আমি দিয়ে উঠতে পারি না এবং এ করতে পারি না। তো যাই হোক, দেখলেন কত কুর্তি এসছে। অ্যাকচুয়ালি সব সেলিংয়ের জন্যই রাখা থাকে এবং সারাদিনের ব্যস্ততার মধ্যে চলে যায়। আর দেখুন এর মধ্যে আর একটা কী হচ্ছে, আমি কালকে অ্যাকচুয়ালি এনেছি একটা আনারস, এবং আমরা না গাড়িতে বসেছিলাম, গাড়িতে বসে থাকতে এবার গাড়ির দরজা দিয়ে এই আনারসটা দেখিয়েছে, দেখিয়ে এবার পাতা দিয়ে ঢাকা, আমি এদিক ওদিক দেখেছি, আমি আর অত খেয়াল করিনি। দেখুন পুরো এই সাইডটা পুরো খারাপ। তো আমি ভাবলাম কি জানি পুরোটা পচে যাবে কি না, তো সেই জন্য আমি আবার পুরো আনারসটা দেখুন কাটছি ভালো করে। তো এখনও চোখগুলো কাটেনি, আগে ভালো করে ছালটালগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে আনারসটা আগে কেটে নিচ্ছি। নিয়ে রেখে দিলে কি হবে, তাহলে যখন তখন একটু খেতে পারবো। কিন্তু এত ভালো আনারসটা দেখতে, 120 টাকা দাম নিয়েছে, কিন্তু একদমই মিষ্টি না, মানে খুব কম মিষ্টি অ্যাকচুয়ালি। মানে যে হিসাবে ভালো ভাবলাম সেটা একদমই নয়, আনারসটা মানে মিষ্টি খুব কম। তো যাই হোক, কি আর করা যাবে। আর আনারস হচ্ছে আমার বরের ভীষণ ফেভারিট, ভীষণ ফেভারিট। মানে আনারস পেলে হয় যে সব সারাক্ষণ আনারসই খাই। আগের বছর খুব আনারস কিনেছে গোড্ডা থেকে। এইবার দেখুন এই বছরের মোটামুটি মানে বলতে পারেন শেষ আর কি, একদম আম আনা আমাদের বাড়িতে। তো আমগুলো কিছুটা মানে খুব পাকা আম যেগুলো আনা হয়েছিল সেগুলো কিছুটা আমি আমের খোসা ছাড়িয়ে আর এইভাবে দেখুন পুরো ইয়ে করে নিয়েছি, মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর পেস্ট করার পরে এটা কি করলাম, একটু ভালো করে ছেঁকে নিলাম বন্ধুরা। তো ছেঁকে নিতেও পারেন, যদি দেখেন যে না ছেঁকে ছেঁকে মানে যদি এটা দেখেন যে কোনো রোয়া রোয়া বেরোচ্ছে তাহলে তো অবশ্যই ছাঁকবেন। তো আমি ছাঁকতে গিয়ে দেখলাম কিচ্ছু বেরোলো না, সেই জন্য আর পুরোটা অত আর ছাঁকলাম না, যতটা বাকি ছিল সেটাও কড়াইতে ঢেলে দিলাম। আর দেখুন যেগুলো ছেঁকেছি সেগুলোও আমি দিয়ে দিলাম। তা দিয়ে ভালো করে কড়াইতে এটা পাকাবো। অ্যাকচুয়ালি এইভাবে রেখে দিলে না মানে 6 মাস 1 বছর আপনি যেভাবে খুশি রাখতে পারবেন এবং যা খুশি বানাতে পারবেন এবং খেতে পারবেন পরে। কেননা আমি এইভাবে রেখে দিয়েছি, আমি এর আগেও একদিন একটু রেখে দিয়েছি, তাহলে কি হবে, অল্প একটু চিনি দিলাম, দিয়ে ভালো করে পাকিয়ে পাকিয়ে এটাকে মোটামুটি অর্ধেক নয় আর একটু কম, মানে 10 মিনিট মতো ভালো করে একটু পাকাবো, মানে জাল দেবো। তাতে কি হবে বন্ধুরা, মানে এইভাবে যদি স্টোর করে রাখতে পারি তাহলে যে কোনো সময় আমের মালপোয়া হোক, আমের বড়া হোক, আমরস হোক, আমরা ফ্রুটি খেতে চাইলেও ফ্রুটি হোক, আমের জুস হোক, যাই হোক, মানে যদি হঠাৎ করে আমের ফ্লেভারের কিছু বানাতে ইচ্ছা করে তাহলে কিন্তু আমরা যখন তখন বা করতে পারবো। এবং এটা 6 মাস ধরে স্টোর করে রাখা যায়। আর এটা না একটু বড় টাইপের কড়াইতে হলেই ভালো, যেমন আমি নিয়েছি, কেননা এই যে বয়েলড যখন হয় না তখন কিন্তু ফুটে ফুটে মানে বাইরে আসে, খুব গা হাত পায়ে ছিটকোয়। তো এই জিনিসগুলো যখনই দেখবেন ফুটতে থাকবে তখন একটু তাহলে এইগুলো একটু বড় কড়াইতে নিলে সুবিধা হয়। তো দেখুন এবার মোটামুটি ফোটানো হয়ে গেছে, পুরো প্রায় অর্ধেক হয়ে গেছে যেতে। এবার আমি ঠান্ডা করে নিলাম, একদম ঠান্ডা করে নিয়ে যদি কাঁচের কোনো কন্টেনার হয় তাহলে খুব ভালো। আমার কাছে কাঁচের কন্টেনার একটা ছিল, যেটা ছোটোটা কাঁচের কন্টেনার, তো আর একটা ভালো প্লাস্টিকের কন্টেনারে আমি ভরে এটা রেখে দিচ্ছি ফ্রিজে।
একদম ঠান্ডা করে, তাহলে কিন্তু এটা অনেক দিন পর্যন্ত বন্ধুরা ভালো থাকবে এবং পরে আমাদের আমের ফ্লেভারের যাই কিছু বানাতে মন চায় আমরা কিন্তু খেতে পারবো। তাছাড়া জেলি হিসাবেও খাওয়া যাবে, মানে যে কোনো আমে দুধ দিয়ে খাওয়া যেতে পারে, দুধ দিয়ে, আম দিয়ে, মানে ভাত দিয়ে যখন আমরা খাই, মানে যেটা খুশি খাওয়া যায়। তো এইবার দেখুন একটু আমরা দুর্গাপুরে গেছিলাম, কাঁকড়া এনেছিলাম আমি সেদিন, কিন্তু দেখাতে ভুলে গেছিলাম যে কি কি মাছ এনেছি। আর তার মধ্যে দেখুন অল্প একটু মৌরালা মাছ ছিল। তো মৌরালা মাছটা অ্যাকচুয়ালি আমার বড়মশাই চান করতে যাচ্ছিলো, তো বললো আমি একটু কেটে দিই কাঁকড়া আর মৌরালা মাছগুলো। মানে এটা হঠাৎ করেই ঠিক হলো যে করবে। আর আমি সত্যি কথা বলতে খুব একটা মাছ কাটতে পারি না বলে আমার বড়মশাই কাটে ম্যাক্সিমাম ক্ষেত্রে, হয়তো আপনারা দেখেছেন। তো যাই হোক, ও হেল্প করে এইসব মাছ কাটা থেকে শুরু করে সব কিছুতে। তো আমার মা, আমার শাশুড়ি মা এনারা বলেন যে কাঁকড়ার ঘিগুলো যদি মানে নষ্ট করতে না চাও তাহলে গরম জলে একটু নুন হলুদ দিয়ে ফুটিয়ে নিলে নাকি সেই ঘিগুলো জমে যায় ভালো। আর এদিকে আমি মৌরালা মাছগুলো ভালো করে ভাজছি, ভেজে কলা আলু দিয়ে মৌরালা মাছের ঝোল বানাবো। আর এমনি কাঁকড়ার মানে কি বলে ঝোল, মশলা ঝোল বা কালিয়া যেটাই বলেন, কাঁকড়া দিয়ে বানাবো। কোনো আলু সবজি দিয়ে নয়, ব্যাস মশলা বানাবো, মানে কাঁকড়ার মশলা। তো দেখুন এদিকে আমার কাঁকড়ার মশলা সবে ফুটছে, আর একটু ভালো গাঢ় হবে। আর এদিকে কলা আলু দিয়ে মাছের ঝোলও হয়ে গেল। তো বন্ধুরা আজকে আমি তেমন কিছুই দেখালাম না, কিন্তু শুধু আম কী করে সারা বছরের জন্য স্টোর করতে পারবেন সেটা কিন্তু আপনারা করে রাখতে পারেন। এখনও আম পাওয়া যাচ্ছে বাজারে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। বাই।